আপনার পার্টনার মনে মনে কার সঙ্গে সেক্স করে জানেন? উত্তরটা কি হবে? কি আবার, বয়ফ্রেন্ডের সঙ্গে ফ্যান্টাসাইজ করেন মহিলারা, বা বিবাহিত হলে স্বামীতেই ফ্যান্টাসাইজ করেন তারা? না, উত্তরটা ভুল। এমনই বলছে সাম্প্রতিক একটি সমীক্ষা। সেই সমীক্ষায় পাওয়া গিয়েছে ৬২% মহিলার সেক্সি স্বপ্নে প্রতিবেশী পুরুষরাই আসেন। পুরুষরাও প্রতিবেশী মহিলার সঙ্গে স্বপ্নে সেক্স করেন, সেটা আবার ৭১%। ডেইলি স্টার নামে একটি সংবাদ মাধ্যমের রিপোর্টে এমনটাই পাওয়া গিয়েছে। পরকীয়া ডেটিং সাইট Gleeden.com তাদের ৮,০০০ সদস্যের উপরে সমীক্ষা চালিয়েছে। সমীক্ষায় দেখা গিয়েছে ৩১% মহিলার সঙ্গেই সম্পর্ক রয়েছে প্রতিবেশীদের। ৬০% মহিলার সঙ্গে প্রতিবেশীর শারীরিক সম্পর্কও রয়েছে। তার মধ্যে আবার ১৪% মহিলার সম্পর্ক টিকেছে ১ বছর, ৬% ক্ষেত্রে সম্পর্ক টিকেছে ১ বছরেরও বেশি। তবে প্রতিবেশী মহিলার সঙ্গে সেক্সের স্বপ্ন দেখেন পুরুষরাও। ৭১% পুরুষই প্রতিবেশী মহিলার সঙ্গে শারীরিক সম্পর্কের কথা চিন্তা করেন। ৯৮% পুরুষেরই চিন্তায় আসেন পরনারীরা। ভাবনাতেই তারা অন্য নারীর সঙ্গে সেক্স করেন। তবে কেউ অন্য কারোর সঙ্গে চিন্তা করেন বলেই তিনি বেওয়াফা হয়ে গেলেন সেটা কিন্তু নয়। বিশেষজ্ঞরা বলছেন এটাই মানুষের চরিত্র, বহুগামিতাই প্রকৃতির নিয়মে স্বাভাবিক প্রবৃত্তি।